করা যাবে না। বিশ হাজার টাকার, পনেরো হাজার টাকার, দশ হাজার টাকার শাড়ি লেহেঙ্গা আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা। অর্ধেক দামে শাড়ি লেহেঙ্গা পাওয়া যায় ভাই, অর্ধেকের কম।
অর্ধেক দামে, অর্ধেকের কম। ও এগুলো হ্যাঁ পুরো সিল্ক, একদম পিওর সিল্ক শাড়ি, এগুলো হাতে কাজ করা, সালমা দাবকা, স্প্রিং এর কাজ, স্টোনের কাজ।
এটাকে বলা হয় কি পুরোটা বডিতে ভাই কাজ করা ভাই। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
মানে এই শাড়িটা এই শাড়িটা নিতে চাইলে এগুলো এমনি রেগুলার প্রাইস তিরিশ হাজার টাকার উপরে, এখন আমরা দিয়ে দিচ্ছি পাঁচ হাজার টাকা, অনলি
হাই হাই
তিরিশ হাজার টাকার উপরে শাড়ি
পাঁচ হাজার টাকা। হ্যাঁ
ভাই,
দিচ্ছেন পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে।
আপনারা একটু লক্ষ্য করেন ভাই, আমি একটু দেখাই দিই ভাই, শাড়িটা লক্ষ্য করেন যে কাজ করা হয়েছে ভাই।
হ্যাঁ
আপনি জাস্ট একটু,
এই কাজের মজুরি আছে আপনার পাঁচ হাজার টাকা, বাকিরা বাদ।
আপনারা একটু অন্য দোকান ঘুরে আসবেন, দেখে আসবেন, এরকম শাড়ি ভাইয়ের কাছে কিন্তু পিছনেও হাজার হাজার রয়েছে। জাস্ট লাইভটা যারা দেখতেছেন, লাইভটা যারা দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখেন, অনেকের উপকার আসবে।
পুরোটা শাড়ি এ টু জেড কাজ করা। এবং এই লেহেঙ্গাটা, লেহেঙ্গাটা ধরো, হ্যাঁ এই একটা লেহেঙ্গা, হ্যাঁ পুরাটা কাজ করা লেহেঙ্গা, এগুলা পঁচিশ হাজার টাকার উপরে প্রাইস, এটা অনলি পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়।
এই লেহেঙ্গাটা দেখো তো ভাই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার টাকার
লেহেঙ্গার সাথে কিন্তু,
আট হাজার পাঁচশো টাকা।
লেহেঙ্গা দিচ্ছেন আট হাজার।
হ্যাঁ
লেহেঙ্গার সাথে কিন্তু অনেক কিছু থাকবে না ভাই, মানে যত দরকার।
লেহেঙ্গার সাথে টপস আছে, ওড়না আছে,
হুম হুম,
সেট পুরো
যা যা থাকে। হ্যাঁ
এই একটা শাড়ি, এটা কি পাটি শাড়ি ভাই?
লেহেঙ্গা সেট।
এটা পার্টি শাড়ি, বিয়েতে শাড়ি, এঙ্গেজমেন্টের জন্য, বিভিন্ন ইয়েতে ওকেশনাল শাড়ি বিয়ের জন্য।
হুম হুম হুম, রিকোয়েস্ট থাকবে যারা ঢাকার ভিতরে আছেন আপনারা সরাসরি চলে আসেন, বিশ্বাস না হলে সরাসরি চলে আসেন ঢাকা মিরপুর এগারো হানিফ সিল্ক, মানে বেনারসি পল্লা বলা হয়, স্বর্ণপুটি বলা হয়।
হ্যাঁ আমার, হ্যাঁ আমার অথবা হ্যাঁ হানিফ সিল্ক, বেনারসি, স্বর্ণপট্টি, আদি বেনারসি বলে। হ্যাঁ
দেখেন কাজ দেখেন ভাই, এত কম দামে ভাই কিন্তু স্টক খালি করার offer, stock stock clearance offer, এটা প্রতি বছর একবারই আসে।
হুম stock clearance offer. হ্যাঁ এগুলো regular price অনেক বেশি।
এই অফারগুলো প্রতি বছর কিন্তু একবারই আসে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন।
এই অনলি পাঁচ হাজার টাকা এই শাড়ি, পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকা এই শাড়িটা পেয়ে যাবেন আপনারা মার্কেট ঘুরে।
পাঁচ হাজার টাকা না যান, আরো আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, চার হাজার টাকা, অনলি চার হাজার।
চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় শাড়ি, মাত্র চার হাজার টাকা শাড়ি।
এই যে যারা যারা সাদার মধ্যে শাড়ি চাচ্ছেন জর্জেট, এরকম জর্জেট একদম পিওর, যেটা শিফন জর্জেট, যেটা এটা একদম পিওর জর্জেট, অনেক হেভি ওয়েটের শাড়ি।
দেখেন এই একটা শাড়ি দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, এ তো অনেক ভারী ভাই, হাই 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 হাই, এত ভারী। এবং দেখেন এখানে কাজ করা দেখেন, চমৎকার একটা লাইভ ভাই। এই লাইভ বছরে একবারই আসে, আর ভাইরা প্রতি বছর একবারই এরকম অফার দিয়ে থাকে।
হুম এরকম অফার দিয়ে থাকি। হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স।
সরাসরি লাইভে যারা দেখতেছেন আপনার পাশের বাড়ির আন্টিকে আপুকে মেনশন করে দেন,
এই শাড়িগুলো আপনার অনায়াসে যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন, এঙ্গেজমেন্টের জন্য নিতে পারবেন, বিয়ের জন্য নিতে পারবেন।
আপনার পাশের বাসার ভাবিকে মেনশন করে দেন। এই শাড়িটা মিস করলে অনেক লস হবে আপনাদের।
অনলি চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা, অর্ধেক দাম।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা, এরকম ইচ্ছা তো কমে পাওয়া যাবে কি ভাই?
এগুলো রেগুলার প্রাইস অনেক আছে। এই যে এই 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 একটা শাড়ি নেন, এটা নেন, এটা অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার, হুম, মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ এই দেখাই দিই এই শাড়িটা, এই পুরাটা শাড়ি গর্জিয়াস পিওর পুরো।
হুম হুম হুম, আচ্ছা ভাই, কোনো খুঁত আছে নাকি ভাই, কোনো সমস্যা আছে?
না না কোনো আপনি চেক করে নিবে, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবে। যারা আসতে না পারবে আমরা ভিডিওর মাধ্যমে চেক করে দেখাই দিব শাড়ি, কোনো কোনো ডিফল্ট নাই, একদম বারো হাত শাড়ি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, জাস্ট মানে জাস্ট স্টকটা ক্লিয়ার করবে।
হ্যাঁ স্টক ক্লিয়ার করার জন্য এগুলো রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, মানে যাতে আপনার
হুম হুম আপনারা ঢাকার ভিতরে যত মার্কেট রয়েছে সব দেখে আসেন,
যাদের ভিউয়ার্সদের জন্য সুবিধা হয়, আমরাও যাতে সেল করে আমাদেরও আর কি একটা হ্যাঁ অফার।
প্রতি বছর একটা অফার আসে। এই শাড়িগুলো ভাই আপনি বড় বড় মার্কেটে কিনতে চান, এই একটা শাড়ি Bashundhara city, eastern Plaza, eastern Mallika, eastern plaza,
এগুলো ডিসপ্লে দিয়ে রাখে, ডলে দিয়ে রাখে আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা। এগুলো হাতের কাজ তো সম্পূর্ণ। এই যে দেখেন স্প্রিং এর এই কাজটা যারা বুঝে, এই কাজটা, এই কাজ যে শাড়িতে থাকবে ওগুলো শাড়ি পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা প্রাইস হয়েছে।
এটা কেমন দিচ্ছেন বলেন তো?
এইটা আমরা দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
কেউ যদি শোরুমে আসে আরো কিছু ডিসকাউন্ট করে দেবে।
লাইভটা খুব বেশি বড় করবো না, আর কিছু কালেকশন দেখাবো, বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
এই যে এই শাড়িটা দেখান, এই যে লাল শাড়িটা বিয়ের জন্য, হ্যাঁ ডিসপ্লে শাড়িটা বিয়ের জন্য, হ্যাঁ এই শাড়িটা দেখান, এই শাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, যেটা ডিসপ্লে দেওয়া আছে ভাই। হুম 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 বিয়েতে মানে বিয়ের শাড়ি এটা যদি বাইরে কিনতে যায় বা আপনার দোকানে পাশের দোকানে কিনতে যায়,
ভাই এই শাড়ি বাইরে যে এই শাড়ি তো একে তো পাবেন না, আর যে যদিও পান এই শাড়ির প্রাইস প্রাইস লাগবে, আঁচলটা দেখাতে প্রাইস লাগবে এগুলো তিরিশ চল্লিশ হাজার টাকার উপরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এগুলো আমরা অনলি একদম মানে আমাদের কিনা দামের থেকেও কমে দিয়ে দিতেছি।
বলেন তো ভাই, এটা বলে দেন, বলে দেন ভাই।
স্টক এইটা বলবো, এটা একটা আকর্ষণীয় একটা প্রাইস দিয়ে দিচ্ছি, এটা অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এরকম একটা গর্জিয়াস শাড়ি।
সাত হাজার পাঁচশো টাকা, এত সুন্দর একটা শাড়ি দেখেন, বিয়ের শাড়ি পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়। সো বন্ধুরা, লাইভটা একটু কমেন্ট করে জানান আপনারা কোন জেলা থেকে দেখতেছেন, আর যারা আমাদের ঢাকা ইস্টার্নের পরিবার রয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন।
ওই শাড়িটা, এই সাদা শাড়িটা, সাদা শাড়িটা ধরো একটু, হ্যাঁ এই যে এই শাড়িটা, এই শাড়িটা দেখতে পারেন, এটা এটা অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা এই শাড়ি।
মাত্র পনেরোশো টাকা ভাই। মানে যে সকল ভাইরা আসলে বিয়ের শাড়ি পাটি শাড়ি তো অনেক দাম বেশি হয়ে থাকে, অনেকে গিফট করতে পারেন তার স্ত্রীকে বা প্রিয়জনকে, এই লাইফটা উপকার আসবে।
হুম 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 হ্যাঁ এগুলো নিতে পারবেন, এগুলা, হ্যাঁ
এখন আপাতত নিয়ে এই শাড়িটা আপুকে আপুকে বা ভাইয়া ভাবিকে গিফট করলে তারা খুশি হয়ে যাবে। কত টাকা?
এগুলোর সাথে অনেকগুলো শাড়ির সাথে ওড়না আছে, অনেকগুলো আর যেমন আরো শাড়ি আছে কিছু, এই একটা শাড়ি, এই একটা শাড়ি দেখতে পারেন, এটা অনলি এক হাজার টাকা।
হুম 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 চমৎকার। মাত্র, এটা তো আগে দেখানো উচিত ছিল ভাই আপনার।
এই যে একটা এক হাজার টাকার শাড়ি,
মাত্র এক হাজার টাকায় আপনারা পাটি শাড়ি পেয়ে যাবেন, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, হ্যাঁ
সর্বনিম্ন কত টাকা? এক হাজার টাকা নিচে আছে না এক হাজার টাকা সর্বনিম্ন পাটি শাড়ি?
না এক হাজার টাকাই ভাই, এর থেকে কমে দেওয়া যাবে এগুলো বাইরে কিন্তু অনায়াসে পাঁচ ছ হাজার টাকা লাগবে,
এই শাড়িটা আপনি বাইরে কিনতে গেলে কত লাগতে পারে? আর সেই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা।
দেখেন শাড়ি কিন্তু অনেক বড় ভাই,
এর কুচি কুচিতে কিন্তু আবার এই যে এই যে ডিফারেন্ট, কুচিতে ডিফারেন্ট ডিজাইন। আর এই যে এই যে ব্লাউজ পিসটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস।
যারা পাটি শাড়ি নিতে চান যোগাযোগ করেন।
তো আপনি দেখান একটু ভিউয়ার্সদের লাইফটা বড় করে দেখান, কারণ হলো অনেক কালেকশন আছে, এই যেগুলা না দেখলে আসলে মিস করবে।
হুম হুম ওকে, তারপরে একটা একটা কালেকশন দেখেন ভাই।
তারপরে এই যে এই একটা এই একটা শাড়ি দেখেন, এই শাড়ি,
আমাদের সাথে অনেকে যুক্ত রয়েছেন, বিভিন্ন জেলা শহর থেকে দেখতেছেন। দেখেন ভাই,
হ্যাঁ ওই ওই লেহেঙ্গা গুলো দেখেন, এই লেহেঙ্গা গুলো পেয়ে যাবেন। এগুলো পার্টির লেহেঙ্গা, যারা পার্টিতে পড়তে চায় এই লেহেঙ্গা গুলো দেখতে পারে এগুলা।
আচ্ছা আচ্ছা হুম হুম এগুলো হোলসেল পেয়ে যাবেন।
হ্যাঁ এইটা অনলি তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি, তিন হাজার টাকা।
কত টাকা দাম ভাই? তিন হাজার টাকা লেহেঙ্গা শাড়ি।
হ্যাঁ আর এই যে এই শাড়িটা, ওইগুলো হাতে কাজ করা শাড়িটা, শাড়িটা দেখেন, যে ধরছে শাড়িটা দেখেন আউটলুকটা কিরকম আসছে, যখন ওইগুলা মানে পরবে কুচি দিয়ে তখন আরো সুন্দর লাগবে।
এটা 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 বলেন দেখান। হুম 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 হুম
এই শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
এটা কত টাকা ভাই? চার হাজার পাঁচশো টাকা।
এগুলো আমার অ্যাকচুয়াল প্রাইস অনেক বেশি।
হুম হুম
তারপরে এই যে ওই একটা শাড়ি খুলছে, যারা বিয়ের জন্য একটু কাজ করা শাড়ি নিতে চান এগুলো দেখতে পারেন।
সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো।
মাত্র সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাবেন। পুরা দেখেন ওখানে কি আসল না করে আসল এত কাজ ভাই, চমৎকার।
ওটা আঁচলটা, হ্যাঁ ওটা আঁচলটা, এটা বডি।
যারা শাড়ি নিতে চান স্ক্রিনে দেন আমার ফোন করে চলে আসবেন।
বা আপনি ওই ইয়েতে কাতান শাড়িগুলো দেখাতে পারেন, এগুলো সাতশো আটশো, সর্বনিম্ন কাতান শুরু আমাদের ছয়শো আশি টাকা থেকে, ছয়শো আশি টাকা।
হানিফ সেল। ও ছয়শো আশি টাকায় কাতান শাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে এই কাতান শাড়িটা দেখেন, এই যে এটা অনলি পনেরোশো টাকা।
হুম হুম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ আঁচলটা আর এই যে পুরো বডিটা।
ওকে বন্ধুরা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন ভাই, আমরা রিল করি ভাই। ধন্যবাদ।